হরে কৃষ্ণা, রাধে রাধে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আমাদের আজকের পর্বের নিবেদন শুক্রবারে জন্মগ্রহণ করলে জাতক বা জাতিকার জীবন ঠিক কেমন হয়, কেমন হয় তার পড়াশোনা, কেরিয়ার, সে জীবনে কতটা সফলতা অর্জন করতে পারে, তার দাম্পত্য জীবন কেমন হয়, পারিবারিক সুখ সমৃদ্ধি সে কতটা পেয়ে থাকে, তার স্বাস্থ্য কেমন হয়, সচরাচর এই বিষয়গুলো নিয়েই আমাদের মনের মধ্যে প্রশ্ন থাকে। এছাড়াও আপনাদের জানিয়ে দেব শুক্রবারে জন্মগ্রহণ করলে আপনার শুভ সংখ্যা, শুভ রং ইত্যাদি নানা বিষয়ে। মানুষ জীবনে যতই বৃহৎ হোক বা ধনী হোক না কেন, গ্রহদের ওপরে সে সর্বদাই নির্ভরশীল, সে সেটা চাক বা না চাক। গ্রহদের অবস্থান অনুসারে নির্ধারণ করা হয়ে থাকে যে জাতক বা জাতিকার চরিত্র কেমন হয়। তাই আজকের পর্বে শুক্রবারে জন্মানো জাতক জাতিকার ব্যক্তিত্ব জীবন সম্পর্কে আপনারা একটা সামগ্রিক ধারণা তৈরি করে নিতে পারবেন। শুক্রবারে জন্মানো ব্যক্তিদের জীবন ওই দিনের যে গ্রহের অবস্থান তার উপরেও কিন্তু নির্ভরশীল। এটা মানা হয় যে শুক্রবারে জন্মানো ব্যক্তির ওপর শুক্র গ্রহ এবং দেবী ভুবনেশ্বরী বিশেষ প্রভাবশালী হন। এই দিনের স্বামী হলেন শুক্র গ্রহ, দেবী হলেন মা ভুবনেশ্বরী। তাই এদের ওপর এক ভৌমিক সুখ স্বাচ্ছন্দ্য লক্ষ্য করা যায়। এই দিনে জন্মানো ব্যক্তি বুদ্ধিমান, মিষ্টি স্বভাবী, সহনশীল ও ভাবুক প্রকৃতির হয়ে থাকে। এরা যে কোনো পরিস্থিতিকে খুব সহজে মোকাবেলা করতে পারে ও সর্বদা পরোপকারী হয়ে থাকে। এদের চারিত্রিক বৈশিষ্ট্য খুব রোমান্টিক ও চতুর্ধর্মী হয়ে থাকে। এরা সঙ্গীতের প্রতি বিশেষ অনুরাগী হয়ে থাকে। কর্মক্ষেত্রে এরা সবাইকে আকর্ষণ করতে পারে। যেসব কর্মে সৃজনশীলতা, নিজস্বতা দেখানোর জায়গা আছে, নতুন নতুন আইডিয়া লাগে, সেই সব ধরনের কেরিয়ারে শুক্রবারে জন্মানো জাতক জাতিকারা একটু বেশি সাফল্য পান। অন্যের প্রতি শুক্রবারে জাতকরা সহমর্মী হন। বেশিরভাগ ক্ষেত্রে এই দিনে জন্মানো জাতক জাতিকারা ফর্সা, আকর্ষণীয় চেহারার হয়ে থাকেন। এরা নিজেদের খুব সাজসজ্জায় আবৃত করে রাখতে পছন্দ করেন। সাজগোজের প্রতি এদের একটা আকর্ষণ থাকে। পার্থিব জিনিসের প্রতিও এদের আকর্ষণ থাকে। যেহেতু শুক্র গ্রহের একটা আশীর্বাদ এদের ওপর থাকে, সেই কারণে পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য এরা কিন্তু খুব সহজেই ভোগ করতে পারে। এই দিনে জন্মানো ব্যক্তি নিজেদেরকে খুব গুছিয়ে পরিপাটি করে রাখতে পছন্দ করেন। এদের মধ্যে নিজেদেরকে সবসময় প্রেজেন্টেবল করে রাখার যে প্রবণতা সেটা বর্তমান। এই পরিপাটির জন্য অধিক ব্যয়ধর্মীয় হয়ে থাকেন। এরা খুব মিষ্টি কথায় মানুষের মন জয় করেন। তাদের গোপন কথা জানে, কিন্তু নিজের মনের কথা কিন্তু সহজে কাউকে বুঝতে দেন না। এরা চতুর, চালাকশীল মানুষ হয়ে থাকেন। এই দিনে জন্মানো ব্যক্তি একাকিত্ব একদম পছন্দ করেন না। এরা রোমান্টিক, সুতরাং এদের প্রেম যে জীবন সেটা কিন্তু রোমান্টিকতায় পরিপূর্ণ। তাই এদের বন্ধু সংখ্যা অধিক থেকে অধিকতর হয়ে থাকে। এই দিনে জন্মানো ব্যক্তি শারীরিক দিক থেকে কেমন হয়? একটু দুর্বল। এদের মধ্যে সুগার, জন্ডিস, চোখের সমস্যা, গলার সমস্যা, জ্বর, এইসব রোগের সমস্যা ঘন ঘন দেখা যায়। এই দিনে জন্মানো ব্যক্তি নিজের প্রশংসা শুনতে খুব ভালোবাসেন।
বা এভাবে বললে সবচেয়ে ভালো হয়, নিজেদের প্রশংসা শুনতে আকাঙ্ক্ষী হয়ে থাকেন। তাই যে কোনো কাজ মনোযোগের সাথে এরা সম্পন্ন করেন। এরা বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করেন, সকলেরই অত্যন্ত প্রিয় পাত্র বা পাত্রী হন। এদের পরিচ্ছন্ন মানসিকতা নিজের কাজের ক্ষেত্রেও এনারা ব্যবহার করে থাকেন। কেরিয়ারের ক্ষেত্রেও এদের আকর্ষণ ব্যাপক। ভরপুর এনার্জি নিয়ে এরা যে কোনো কাজ করেন, সেটা পারফেক্ট করতে চেষ্টা করেন সদা সর্বদা। এরা পরোপকারী হওয়ায় কাজের জায়গায়ও সকলেই এদের পছন্দ করেন, ফলে পেশাগতভাবে কিন্তু এরা সার্বিক দিক থেকে সফলতাই অর্জন করেন। প্রেম, এক্ষেত্রে খুবই সংবেদনশীল হন, সঙ্গীকে ছেড়ে খুব একটা ভালো থাকতে পারেন না, কিন্তু একটু চঞ্চল প্রকৃতির হওয়ার কারণে কখনো কখনো চলতি সম্পর্কে ব্যাঘাত ঘটিয়ে ফেলেন। প্রেমে ব্যর্থতা আসলে তা সহজে মেনেও নিতে পারেন না। বিবাহ, যারা শুক্রবার জন্মগ্রহণ করেন তাদের দাম্পত্য জীবন স্বর্গসুখে ভরা থাকে। এটা বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। এরা খুবই যত্নশীল হন একে অপরের প্রতি, এরা রোম্যান্টিসিজমে ভরপুর থাকেন। দাম্পত্য জীবনকে আরও সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে সদা সর্বদা এনারা সচেষ্ট হন। সেই কারণে এদের প্রেম এবং বিবাহিত জীবন সফলতার দিকেই সদা সর্বদা অগ্রসর হয়। কেরিয়ারের ক্ষেত্রে এরা ফ্যাশনেবল কাজের প্রতি বেশি আগ্রহ হয়ে থাকে। এছাড়া বিভিন্ন সফটওয়্যার কাজেও সাফল্য লাভ করে থাকে। শুক্রবারে জন্মানো জাতক জাতিকারা অধিক চঞ্চলতার কারণে কখনো কখনো একটু চলতি কাজে ব্যাঘাত ঘটিয়ে ফেললে আবার নিজেদের যে আকর্ষণ করার ক্ষমতা তার দ্বারা সবটা সামলে নেন। এরা নিজেদের জীবন সঙ্গী বা সঙ্গিনীর প্রতিও খুব সৎ ও নিষ্ঠাবান হয়ে থাকেন। শুক্রবারে যারা জন্মগ্রহণ করেন সেই সমস্ত জাতক জাতিকাদের শুভ সংখ্যা হল ছয়, শুভ রং সাদা, গোলাপি, কমলা, শুভ বার শুক্রবার ও বুধবার। মোটের ওপর আমরা বলতে পারি শুক্রবারে যারা জন্মগ্রহণ করেন তাদের চরিত্র ভীষণই আকর্ষণীয়। এদের প্রতি সকলেই খুব তাড়াতাড়ি দৃষ্টি আকর্ষণ করেন। এদের জীবনে শুক্র গ্রহের প্রভাবে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাসিতার অভাব কখনোই হয় না। আশা রাখি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি বেল আইকন প্রেস করে সাথে থাকার বিনম্র অনুরোধ রইল। অযথা কথার ভিড়ে ভিডিওকে দীর্ঘায়িত করা আমাদের উদ্দেশ্য নয়। উদ্দেশ্য আপনাদের সময়ের মূল্যায়ন করে মূল পর্বে সোজাসুজি সঠিক বিষয়গুলো খুব সহজে আলোচনা করা। আজ অনুমতি দিন, সকলে ভালো থাকবেন। আগামী পর্বে আবারও দেখা হবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।